তো আপনার পূর্বাপুরুষ থেকে আপনি একটি সরকারি খাস জমিতে দখল থেকে চাষবাস করে আসছেন, অর্থাৎ আপনার দাদুর বাবা, দাদু, তারপর বাবা এবং আপনি বর্তমানে সে জমিতে দখলে রয়েছেন বা চাষবাস করে আসছেন। আর আপনার সেই সরকারি খাস জমি হচ্ছে আপনার আয়ের মূল উৎস, অর্থাৎ সেই জমি যদি আপনার না থাকে তাহলে কিন্তু পরবর্তীকালে আপনি সমস্যায় পড়বেন, বা হয়তো আপনার সে জমির উপরে ঘর বাড়িটি রয়েছে। তো আপনি চাইছেন সে জমিটি আমি কিভাবে নিজের নামে বা সে জমির যে মালিকানা সেটা আমি কিভাবে করব। তো দেখুন, কয়েকদিন আগে নবান্ন থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে যেখানে যত সরকারি খাস জমি রয়েছে সেগুলোকে উদ্ধার করতে হবে, অর্থাৎ কেউ যদি দখলও রয়েছে তাকে কিন্তু দখলচ্যুত করে সে জমি উদ্ধার করতে হবে। এবং এই নির্দেশ মতো প্রত্যেকটি ভূমি অফিসের আধিকারিকগণ সেই সকল সরকারি খাস জমিগুলো উদ্ধার করার জন্য তদন্তে লেগে পড়েছেন। অর্থাৎ আপনার এলাকাতে কত খাস জমি রয়েছে বা কারা সেই খাস জমিতে দখল রয়েছে না ফাঁকা রয়েছে সেই তথ্যগুলো আরআই সাহেব বা ভূমি অফিসের আধিকারিকগণ গিয়ে তদন্ত করছেন। তো আপনি যে সরকারি খাস জমিতে দখলে পূর্বাপুরুষ থেকে রয়েছেন, তো সেটা হচ্ছে আপনার আয়ের মূল উৎস, বা হয়তো আপনার সেই জমির উপরে ঘর বাড়ি রয়েছে, অর্থাৎ সেই খাস জমি যদি সরকার নিয়ে নেয় তাহলে কিন্তু আপনার থাকারও জায়গা থাকবে না। তো এমন অবস্থায় আপনি কিভাবে সেই জমির মালিকানা সত্ত্ব বা তার যে রেকর্ড সেটা কিভাবে পেতে পারেন, বা আদৌ কি সেই সরকারি জমির মালিকানা পাওয়া যাবে? তো দেখুন, তো এই ধরনের সমস্যা আমাদের এই এলাকাতে একটি হয়েছে যে একজন একটি সরকারি খাস জমির উপরেই ঘর বাড়ি করে বসবাস করে আসছেন, তার আর কোনো জমি নেই সেই সরকারি খাস জমি ছাড়া। তো এক্ষেত্রে সে ব্যক্তি কিভাবে সে জমির মালিকানা সত্ত্ব পেতে পারে? তো দেখুন, আজ থেকে প্রায় এক বছর আগে আমি একটি ভিডিও এই চ্যানেলে আপলোড করেছিলাম যে সরকারি খাস জমি মালিকানা সত্ত্ব কিভাবে পাওয়া যায়, এবং সেই ভিডিওতে আপনাকে জানিয়েছিলাম যে সরকারি খাস জমিতে যদি দখলে রয়েছেন তাহলে কি করবেন, একটি পাট্টার জন্য বিএলওর অফিসে আবেদন করে রাখুন, কারণ সরকারি খাস জমি পাট্টা দেওয়া হয়। তো সেই পাট্টা পাওয়ার জন্য আপনি যে দীর্ঘদিন ধরে সেই জমিটাতে বসবাস বা চাষবাস করে আসছেন, তো তার জন্য পাট্টার জন্য বিএলওর অফিসে আবেদন করবেন এবং সেই আবেদনের যে রিসিভ কপি আপনাকে দেওয়া হবে সেই রিসিভ কপিটাও অনেক সময় কিন্তু আপনার কাজে লাগতে পারে। হয়তো আইনগতভাবে না হলেও মানবিকতার খাতিরে বিডিও এবং স্থানীয় প্রশাসনের মাধ্যমে আপনি সে জমি পেতে পারেন, বা আপনি যদি পাট্টা পাওয়ার যোগ্য ব্যক্তি হন সেক্ষেত্রেও আপনি সে জমি কিন্তু পাট্টা পাবেন, কারণ সরকারি খাস জমির মালিকানা সত্ত্ব পাওয়া যায় একমাত্র পাট্টার মাধ্যমে। না হয় আপনি লিজের মাধ্যমেও সেই সরকারি খাস জমি দখল থাকতে পারেন। এই দুটি প্রসেসে আপনি সরকারি খাস জমিতে আইনগতভাবে মালিকানা বা যে দখল সেটা আপনি নিজের আয়ত্তেই রাখতে পারবেন। না হয় আপনাকে নবান্নের নির্দেশ মতো যে কোনো সময়ে আপনার সে জমি থেকে আপনাকে দখলচ্যুত করতে পারে।
আর যদি আপনার সেই জমির পাট্টার জন্য আবেদনের যদি রিসিভ কপি থাকে, সেটা আপনার এক বছর বা দু বছর আগের যদি রিসিভ কপি থাকে, সেক্ষেত্রেও সেটা দিয়েও অনেক সময় সে জমি নিজের আওতায় কিন্তু রাখা যেতে পারে। কারণ জমি জায়গার যে সকল ডকুমেন্টস থাকে সেই ডকুমেন্টস যত আপনার পূর্ণ হবে তার মূল্য তত বেশি বাড়ে, এটা কিন্তু মনে রাখবেন। এবং তার যদি রিসিভ কপি আপনার কাছে থাকে সে জমি অন্য হয়তো কাউকে দিতে পারবে না, বা আপনি সে জমির উপর নির্ভরশীল যদি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে সে জমিতে সরকার কিন্তু লিজ দিতে পারে, বা আপনি যদি পাট্টার যোগ্য ব্যক্তি হন সেক্ষেত্রে আপনি পাট্টা পেতে পারেন। এবং তা না হলে নবান্নের নির্দেশ মতো প্রত্যেকটি খাস জমি উদ্ধার করে সেই সকল সরকারি খাস জমিতে সাইনবোর্ড লাগানো থাকবে। তো যাই হোক, এলাকার একটি ঘটনার উদাহরণস্বরূপ জাস্ট এই ছোট্ট তথ্যটি এই ভিডিওতে আপনাকে জানালাম। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।